এক ভদ্রলোক জানতে চেয়েছেন, ভাই আমার বয়স আঠারো বছর, আমি কি ভর্তি হতে পারবো? অবশ্যই ভর্তি হতে পারবেন। ক্রিকেটের নির্দিষ্ট কোনো বয়স নেই, তবে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এরকম বয়স পারফেক্ট ক্রিকেটে আসার জন্য। কিন্তু এখন আপনি ওই বয়সে কোনো কারণে আসতে পারলেন না, বা আপনার ফ্যামিলি দেয় নাই, বা আপনার ওই সময় আপনি আসেন নাই, বা what ever কোনো কারণে আসা হয় নাই, তাতে কি আপনি প্লেয়ার হতে পারবেন না? অবশ্যই প্লেয়ার হতে পারবেন, কারণ পসিবল। পঁচিশ বছর বয়সে ক্রিকেটে এসেও ভালো কিছু করা পসিবল। যে ভাই কমেন্টস করে জানতে চেয়েছেন যে আঠারো বছর বয়সে আপনি কি ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে পারবেন কি না, হ্যাঁ অবশ্যই আপনি ক্রিকেট একাডেমিতে আঠারো বছর বয়সে ভর্তি হতে পারবেন। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের যে একাডেমি আছে এখানে আপনি ভর্তি হতে পারবেন। আমাদের এখানে প্র্যাকটিস ফ্যাসিলিটি অনেক ভালো আছে। আপনার মতো এরকম আঠারো বছর বয়সের অনেক স্টুডেন্ট আছে আমাদের এখানে। সো বিষয়টা হচ্ছে, একটা একাডেমিতে ভর্তি হতে গেলে যত অল্প বয়সে ভর্তি হওয়া যায় তত ভালো, এবং ক্রিকেটটাকে ওইভাবে নিজের মতো করে আয়ত্ত করে নেওয়া যায়। কিন্তু কথা হলো, এখন যেহেতু আপনার অলরেডি আঠারো বছর হয়ে গেছে, সো আপনি দুশ্চিন্তা করার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আপনি একাডেমিতে ভর্তি হয়ে যান, প্র্যাকটিস শুরু করেন। আপনার কপালে থাকলে আপনি অবশ্যই ভালো প্লেয়ার হতে পারবেন এবং ভালো একটা লেভেলে যেতে পারবেন। যেহেতু অলরেডি আপনার আঠারো বছর হয়ে গেছে, আপনি এখন এজ লেভেল পাবেন না, মানে এজ লেভেল খেলার যেমন আন্ডার ফোরটিন, সিক্সটিন, এইটিন এগুলো খেলার বয়স পাবেন না, কারণ অলরেডি আপনার আঠারো হয়ে গেছে। সো এখন আপনাকে একাডেমিতে ভর্তি হওয়ার পরে প্র্যাকটিস করে দেন শুধুমাত্র ঢাকা লিগ খেলার জন্য প্রস্তুতি নিতে পারবেন এবং ঢাকা লিগ খেলতে পারবেন, এবং ঢাকা লিগ খেলে আপনাকে কেরিয়ার গড়তে হবে ক্রিকেটে। সো আপনি এই আঠারো বছর বয়সে ক্রিকেটে আসলে অবশ্যই আমার এই ভিডিওটা শুনে, মানে ভিডিওটা দেখে ভালো করে বুঝে শুনে দেন একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। দেন আমি আপনাকে ভর্তির প্রসেস ওকে করে ভর্তি করে দিব, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে আপনি এই আঠারো বছর বয়সে ক্রিকেটে আসবেন কি আসবেন না। আপনি যদি এই আঠারো বছর বয়সে ক্রিকেটে আসেন তাহলে সুবিধা কি? সুবিধা হচ্ছে এটাই, আপনি চাইলে আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, আপনি চাইলে আপনি এই বয়সেও ক্রিকেটে এসে ভালো কিছু করে ভালো লেভেলে যেতে পারবেন এবং ডিভিশন খেলে, প্রিমিয়ার লিগ খেলে ন্যাশনাল টিম পর্যন্ত যাওয়ার অপশন আছে। অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে এটাই, প্রথম অসুবিধা হচ্ছে আপনি এজ লেভেল খেলার বয়স যেহেতু অলরেডি শেষ, এজ লেভেল খেলতে পারবেন না। অসুবিধা নাম্বার ওয়ান হচ্ছে আপনি এজ লেভেল না খেলার কারণে দ্রুত যে আগানোর একটা অপশন থাকে এজ লেভেল খেলে, সেটা পাচ্ছেন না। সো আপনি ঢাকা লিগ খেলার জন্য নিজেকে তৈরি করতে হবে। এবং অসুবিধার নাম্বার টু হচ্ছে ঢাকা লিগ খেলতে গেলে আপনার এখানে অনেক প্রতিদ্বন্দ্বী থাকবে, আপনার মধ্যে এরকম অসংখ্য প্লেয়ার আছে যারা ঢাকা লিগ খেলার জন্য গত দুই চার পাঁচ বছর যাবত প্র্যাকটিস করে যাচ্ছে করা যাচ্ছে করা যাচ্ছে। সো তাদেরকে ফাইট দিয়ে আপনি ভালো করে দেন ঢাকা লিগ খেলার জন্য প্রস্তুতি নেবেন এবং ভালো করলে আপনি ঢাকা লিগ খেলতে পারবেন। এখন কথা হলো, আপনি ভালো করলেই যে ঢাকা লিগ খেলতে পারবেন এমন কোনো নিশ্চয়তা নেই, কারণ আপনার মতো এরকম অসংখ্য প্লেয়ার আছে যারা ঢাকা লিগ খেলার জন্য মুখিয়ে আছে, প্রস্তুত হয়ে বসে আছে। তারা কি করবে? সো এখান থেকে হাড্ডাহাড্ডি লড়াই থাকে, যাদের কপাল ভালো থাকে, যাদের লাক ভালো থাকে, তারা ঢাকা লিগ খেলার সুযোগ পেয়ে থাকে এবং সুযোগ পায়। সো আপনার যদি কপাল ভালো হয়ে থাকে, আপনি যদি মনে করেন যে আপনি ভালো প্লেয়ার, ভাই আমি আপনাকে জাস্ট একটা কথাই বলবো, আপনার উপর নির্ভর করবে আপনি কি করবেন। আপনি যদি ভেবে থাকেন যে আপনি আসলেই অনেক ভালো প্লেয়ার, তাহলে আপনি একাডেমিতে আসুন, প্র্যাকটিসে ভর্তি হন এবং প্র্যাকটিস করুন এবং ভালো লেভেলে যাওয়ার জন্য যে প্রস্তুতি নেন। কিন্তু আপনি যদি ভালো প্লেয়ার না হয়ে থাকেন তাহলে দয়া করে ভাই প্লিজ আপনি আপনার ফ্যামিলির টাকা পয়সাগুলো নষ্ট করবেন না, কারণ ক্রিকেটের কোনো নিশ্চয়তা নেই। আপনাকে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনি কত বছর প্র্যাকটিস করলে আপনি ঢাকা লিগ খেলতে পারবেন বা কতদিন প্র্যাকটিস করলে আপনি ভালো লেভেলে যেতে পারবেন, এরকম কোনো নিশ্চয়তা নেই। সো আপনি যা করুন ভেবে চিন্তা করবেন এবং ভেবে চিন্তে আসবেন। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। যদি আপনার বুঝতে অসুবিধা থাকে আপনি আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে আরেকটা ভিডিও দেওয়ার জন্য যেটাতে আপনি ইজিলি ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো আশা করি আপনি এই ভিডিওটা থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।